রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি কইরা কও আমায় বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা, ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খোঁজে বন্ধু তোরে তোরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খোঁজে বন্ধু তোরে। চলন বলন চলা বালা ভালো লাগে না, দুষ্টুমিতে মিথ্যে কথায় করছিস দিবানা দিবানা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। কইল ব্যবসা ট্যাবসা তো কিছুই হয়নি, গুরুকে ডাক দি। কইল গুরুমা
কি হলো রে বেটে?
এসো মা এসো।
যাই। আরে বয়স আমার 15-16, দুই চোখে প্রেমের হলো বলো, নামটাই আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি।
আচ্ছা তাই নাকি?
এই বয়স আমার 15-16, দুই চোখে প্রেমের হলো বলো, নামটাই আমার গোলাপি, এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, এই গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি।
চম্পা, বিজলি, চামেলি নিয়ে আয় বেটি, তোদের বায়নাগুলো নিয়ে আয়।
এই যে মা, আজকের দিনে কিছুই হয়নি।
আজকে দিনে কিছু হয়নি, গতকালকের গুলো নিয়ে আয়।
কালকের গুলো তো আগেই দিয়ে দিচ্ছি, মনে হারাই গেছে, পান খাওয়ার ভুলে যাও নাকি?
ও, একটা পান নিয়ে আয়, পান নিয়ে আয়, এইদিকে আয়, পানগুলো ঠাস। এই চামেলি, পানগুলো ঠাস।
এই যে পা ঠাসাঠাসি করার সময় নেই, ওইদিকে চম্পলা নগরী ছেলে বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
কি? তাই নাকি?
হ্যাঁ।
তবে চল। এই, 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 তাক দিনা দিন। এই, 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 তাক দিনা দিন। এই তাক দিনা দিন, দিনাক দিনাক, তাক দিনা দিন। এই তাক দিনা দিন, দিনাক দিনাক, তাক দিনা দিন। এই, এই, এই। জামাই আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, হাজার ফুলের আলো। এই দয়াল আমারে হিজড়ে বানালো, কিছুটা আধার, কিছুটা আলো। এই দয়াল আমারে হিজড়ে বানালো, কিছুটা আধার, কিছুটা আলো।
আমি নয়তো এখানে, নয়তো ওখানে, কেউ তো জানে না, ভেবো না মনে। ভগবানের আমি কুল, যে পাঠালে কবুল, গাছের শিকড় হয় রে সে তোর কালো।
জামাই আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, আলো।
চলো।
বাবা সিপাহাই, বাবা সিপাহাই,
জয় রানীমা, জয় রানীমা।
তোমার ভাই সেই তখন থেকে কেঁদেই চলেছে।
প্রণাম রানীমা।
আশীর্বাদ করি বাবা, মনস্কামনা পূর্ণ হোক। তোমার ভাই কেঁদেই চলেছে।
হ্যাঁ।
তাই তো তোমার ভাইকে আমি ঘুম পাড়াবো, তুমি দ্বার পাহারা দেবে, দেখবে কেন কেউ যেন বিরক্ত না করে।
ঠিক আছে।
কেমন?
কেমনি জুড়ি, কেমনি বুদা, জাদু ভরাই না জানা জুড়ি। এই কেমনি বুদা, কেমনি জুড়ি, জাদু ভরাই কখন গরি।
আরে তাই তো ঘাটে জলে জলে ঘাটে জলে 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 আলো। জামাই আমার, জামাই আমার কালো, জামাই আমার কালো, হাজার ফুলের। আইলো, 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 আইয়া পড়ছি। হ্যাঁ, আইয়া পড়ছি। এলে এত বড় বাড়ি। গতবার আইছিলাম, চেঞ্জ করছিল। বছরে বছরে পোলা জন্মা দিলে আর কে হাসা ভুলে যাওয়া যায় না। সঙ্গে নাই। হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। কলং বেলটা টিপা দে। সঙ্গা তো তিনটা। 800 টাকা দিতে হবে
তারপরে। কে রে, আজকে ভিক্ষা হবে না, বাড়ি যাও।
দেখা, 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 আয়, ধর, ধর, ধর।
কেমন রে? ভিক্ষা হবে না, তাও শুনছে না। কে রে, কে?
আয় বাচ্চা।
কেন এরকম করছো তো?
আমাদের দেখে কি তোর হিজড়া, ভিখারি মনে হলো?
হ্যাঁ, তার জন্যই বললাম।
এই, খাই করা দোকানদার বিলাপতি।
ইস। হ্যাঁ।
চঙ্গা দাও না, দে, চঙ্গা দাও। এই বেটা।
বলো।
আমি তোর মাসি, তোর বাপের মাসি, তোর বাপের বাপেরও মাসি।
এই, আমার মাসি নাই।
আমরা হিজড়া রে, হিজড়া রে।
ও, হিজড়া মাসি।
বুঝার পাইতাছিস না, খাই খোরা, তোদের ছায়া তলে ঢুকাই নিয়ে যামুগা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো কি হলো, কি হলো?
তোর বাপের মাথা হলো, রানীমাকে ডাক দে, ছেলে হয়েছে বলে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যা, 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 যা।
ঠিক আছে।
চলো।
যাচ্ছি। রানীমা।
কি হয়েছে বাবা?
রানীমা, মাসিরা আসছে।
তোমার মাসি আমাদের বাড়িতে কি মনে করে বাবা?
আমার মাসিরা।
তাহলে কার মাসি?
ও তো হাততালি মাসি।
ও, বুঝেছি, বুঝেছি। চলো, তুমি আমায় নিয়ে চলো বাবা।
প্রণাম হয় রানীমা।
আমাকে করবি না?
তোকে করতে হবে? হ্যাঁ, করে দে যা, ছটি। ধর, ছটি, ছটি যা।
বাপরে, শক্তি লাগাই দিলে তুই।
তো?
মা, তোমরা হঠাৎ কি মনে করে আমাদের বাড়িতে?
শোনেন রানীমা, আমরা শুনলুম আপনার ঘরে নাকি আবার নতুন একটি সন্তান এসেছে।
হ্যাঁ।
শুধু তাই নয়, ওই গোপালকে আমরা আশীর্বাদ করব বলে ছুটে এসি মাসিরা সব।
তাই? আমি লোকমুখে শুনেছি তোমাদের আশীর্বাদ নেওয়া নাকি খুবই ভালো। তাই তোমরা যখন এসেছো, তোমাদের কোলে আমার সন্তানকে দেব। তোমরা আমার সন্তানকে ভালোভাবে আশীর্বাদ করবে, আমার সন্তান বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে।
শুধু আশীর্বাদ কি করে হয়? বুলবুলি থেকে টোটো নিয়ে এসেছি, ভালো করে আশীর্বাদ করে যাব।
বেশ, তবে এই নাও মা, আমার সন্তানকে তোমাদের কোলে দিচ্ছি।
ধার রে, ধার রে, আয় যা।
বাছা।
তবে শোনো মা, যদি কোনো অসুবিধা হয় আমায় খবর দেবে, কেমন?
কি? কেন, ঘুমের বড়ি খাইয়ে দেবো?
না মা, এখন ছোট রয়েছে।
তাহলে ঘুমাও। ও, বয়স না হলে খাওয়া যাবে না।
ঠিক আছে, হ্যাঁ, কাঁদলে কিন্তু কি করবা বলো তো? কাঁদলে ভাইটাকে দুধ খাওয়াই দিবা, হ্যাঁ?
এই, খাইবো না।
কি রে? কেন তোমার বোতলের দুধ, বোতলের। হ্যাঁ, ধরো।
বলি ওই আনন্দের বাছা, কাঁদিস না রে আর। বলি ওই আনন্দের বাছা, কাঁদিস না রে আর। বলি আর বাছারো মাসি রে, বড়ই হাসি খুশি রে। আর বাছারো মাসি রে, বড়ই হাসি খুশি রে। আর বাছার লইবে কোলে আনন্দিত মনে রে। আর বাছার লইবে কোলে বড়ই মজা করে রে। বলি ওই আনন্দের বাছা,
কাঁদিস না রে আর, বলি ও আনন্দের বাছা, কাঁদিস না রে আর, বলি ও আনন্দের বাছা, কাঁদিস না রে আর।
তবে কাল বিলম্ব নয়। শোন, কে যাবে? গুরুমা যাবে? শোনো,
এই যে গরু যাবে, ছাগল যাবে না।
মাসিদের কাছ থেকে যাব, তোমরা কিন্তু ওই 2 টাকা 1 টাকা দিবেন না, নালে কিন্তু মাসিদের আসল রূপ দেখবেন। বেশি করে দেবেন, ভালো করে আশীর্বাদ পাবেন। 10 20 10 20। হ্যাঁ হ্যাঁ
সবাই দিবে মাসি, সবাই দিবে। এখানের ভক্তরা বহুদিন ধরে Monosa gan শুনে, কোথায় কি লাগে জানে।
জানি, ঠিক আছে, কেমন জানি?
হ্যাঁ, আপনি জানেন না এখানে ভক্তদের কত ভক্তি।
আমি একটু দেখে আসি কেমন জানি।
সব ভক্তরা খুব ভালো, আপনি চিন্তা করবেন না, আপনার পাওনা আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে।
এই যে মা, তুমি তাহলে যাও, আমরা বাড়ির কাজকর্ম ছেড়ে রাখি।
50 কেন, 100 150 পাবেন।
এই কি কি নেব রে?
হ্যাঁ, তোমরা তো মাসি, ছেলেকে ভালো করে আশীর্বাদ করবে, বাস।
হ্যাঁ, কি কি নেব রে?
যা পাবে তাই নেবে।
আলু পটল ঝিঙ্গা।
ঝিঙ্গা কলা, কলাটা বেশি ভাল লাগে, কলা নেবে।
তাহলে এদিকে আগে যাই, এদিকের মাসিগুলো খুব হাসছে তখন থেকে, দিনের বেলাও হেসেছিল। হ্যাঁ মনে আছে আমার। এই তোরা যা রান্না বান্না করিস, বড় মাছ নিয়ে আসিস।
যাই লা যাই।